সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে সবাইকে অনেক স্বাগতম। আজকে আমরা প্রাথমিক গণিত বইয়ের সপ্তম অধ্যায়টি অনুশীলনের প্রশ্নগুলো অনুশীলন করব। এই অধ্যায়ের অনুশীলনী অংশে প্রথমে আমাদের কিছু সঠিক উত্তর দেওয়া আছে। প্রথম প্রশ্নটি আমরা একটু পড়ে নেব। দুইটি প্যাকেটের প্রতিটিতে 10টি করে কলম আছে, অর্থাৎ প্রতিটি মানে হলো একটি, একটি প্যাকেটে 10টি, এমন প্যাকেট আছে আমাদের দুটি প্যাকেট। তাহলে এক প্যাকেটে আছে 10টি, তাহলে দু প্যাকেটে হবে বেশি, বেশি হলে গুণ, গুণ করে আমরা পেলাম 10 গুণ 2 অর্থাৎ 10 দুগুণে 20টি। এবার কলমগুলো পাঁচজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে কলম পাবে? সমস্যাটি সমাধানের সঠিক প্রক্রিয়া কোনটি? প্রথমে আমরা দুই প্যাকেটে মোট কলম সংখ্যা নির্ণয় করে নিব, অর্থাৎ দুই প্যাকেটে কটি কলম আছে, এবং এই কলম সংখ্যাগুলো অর্থাৎ কলমগুলো পাঁচজন শিক্ষার্থীর মধ্যে যদি ভাগ করে দিই, ভাগ 5, তাহলে সঠিক উত্তরটি হবে কলম সংখ্যা গুণ প্যাকেট সংখ্যা ভাগ শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ কলমের সংখ্যার সাথে প্যাকেটের সংখ্যা গুণ করে মোট কলমগুলোকে শিক্ষার্থীর সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। 2 নম্বর প্রশ্নটি হলো, এখানে বেশ কয়েকটি 7 যোগ আকারে আমরা দেখতে পাচ্ছি। এক্ষেত্রে প্রকাশ করার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক, অর্থাৎ এখানে 7 যোগ আকারে কবার, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 7 যোগ আকারে আছে 8 বার। তো যোগ করে আমরা উত্তরটি পেতে পারি, কিংবা 7কে যদি আমরা 8 দ্বারা গুণ করি সেক্ষেত্রেও আমরা উত্তরটি পেতে পারি। সঠিক উত্তরটি হবে 7 গুণ 8। 3 নম্বর প্রশ্নটি হলো, 30 জন শিক্ষার্থীর প্রত্যেকের নিকট থেকে 8 টাকা করে সংগ্রহ করা হলো, প্রত্যেক মানে হলো 1। এবার মোট টাকা দুজন বন্ধুকে খাতা কেনার জন্য সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেক বন্ধু কত টাকা করে পেল? প্রথমে আমাদের সংগ্রহ করা টাকার সংখ্যা বা টাকার পরিমাণ নির্ণয় করতে হবে। তো একজন থেকে পাওয়া গেল 8 টাকা করে, তাহলে 30 জনে যদি টাকা দেয় বেশি, গুণ করে আমরা উত্তরটি পেতে পারি মোট টাকার সংখ্যা। এবার সেই টাকা দুজন বন্ধুকে ভাগ করে দেওয়া হলো, তো মোট টাকা হলো 3 8 24, অর্থাৎ 240 টাকা। 240 টাকা যদি আমরা দুই বন্ধুকে ভাগ করে দিই, দুই দ্বারা ভাগ করে উত্তর পাবো 120 টাকা, অর্থাৎ প্রত্যেক বন্ধু পাবে 120 টাকা। 4 নম্বর প্রশ্নটি, ময়না একদিনে 8 ভাগের 2 ভাগ সময় পড়ালেখা করে, সে সারাদিনে কত ঘন্টা পড়ালেখা করে? তো একদিন মানে হলো 24 ঘন্টা, সে একদিনের 8 ভাগের 2 ভাগ সময় পড়ালেখা করে, তার মানে 24 ঘন্টা এর 8 ভাগের 2 অংশ। তো এই গুণটির মানে হলো এখানে 24 কিন্তু পূর্ণ সংখ্যা, তবে 8 ভাগের 2 একটি ভগ্নাংশ। তো এক্ষেত্রে অঙ্কটা আমরা এভাবে করতে পারি, একসাথে যদি আমরা 24 গুণ 2 ভাগ 8, তো ভাগ করেও করতে পারি, কিংবা 8 দ্বারা যদি আমরা 24কে ভাগ করি 3 8 24 এবং 3-এর সাথে 2 গুণ আকারে, অর্থাৎ গুণ করে উত্তর পেলাম 6 ঘন্টা। তার মানে সারাদিনে সে 6 ঘন্টা পড়ালেখা করে।
এবার আমাদের এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন জেনে নিব। একই সংখ্যা বারবার যোগ করাকে কি বলে? একই সংখ্যাকে বারবার যোগ করাকে বলে গুণ। আমরা জানি যোগের একটি বিপরীত প্রক্রিয়া গুণ বা গুণের বিপরীত প্রক্রিয়া যোগ, অর্থাৎ বারবার যোগ করেও গুণ করে যে উত্তরটি পাবো বারবার যোগ করে আমরা সেই উত্তরটি পাবো। যেমন এই যে এখানে বেশ কয়েকটি 4 যোগ করা হয়েছে, এখানে যদি আমরা গুণ আকারে প্রকাশ করি সেটি হবে 4 গুণ 5, অর্থাৎ 4কে 5 বার যোগ করা, 4 5 20। 3 নম্বর প্রশ্নটি হলো একই সংখ্যা বারবার বিয়োগ করাকে কি বলে? অর্থাৎ ভাগ। 136 থেকে কতবার 4 বিয়োগ করা যায়? তো 136 থেকে কতবার 4 বিয়োগ করা যায় সেটি জানার জন্য আমাদের 136কে 4 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে আমরা দেখলাম উত্তরটি হলো 34। তার মানে 136 থেকে 34 বার 4কে বিয়োগ করা যাবে। 5 নম্বর প্রশ্নটি হলো 7কে 25 বার যোগ করাকে বিকল্প রূপে প্রকাশ করো, অর্থাৎ 7 গুণ 25, অর্থাৎ 7 7 7 যোগ 7 7 যোগ 7 এভাবে 25 বার যোগ লেখাকে যে বিকল্প রূপ সেটি হলো 7কে যদি আমরা 25 দিয়ে গুণ করি সেই একই যোগফলটি আমরা পাবো। 3 বার 18 যোগ করাকে বিকল্প রূপে প্রকাশ, অর্থাৎ 3 গুণ 18, অর্থাৎ 3কে যদি আমরা 18 বার যোগ করে করে লিখি সেটি না লিখে আমরা 3 গুণ 18 অর্থাৎ 3কে যদি 18 দিয়ে গুণ করে সেই উত্তরটি আমরা পেতে পারি। এবারে আমাদের এখানে 3 নম্বরে কিছু খালি ঘর দেওয়া আছে, সেগুলো আমরা অনুশীলন করব। প্রথম প্রশ্নটিতে দেওয়া আছে 18 ভাগ 6 গুণ 7। এখানে একটি বিষয় হলো আমরা কি ভাগের কাজটি আগে করব নাকি গুণের কাজটি? সেক্ষেত্রে বিষয় হলো গুণ বা ভাগের কাজ কোনটির কাজ আগে করব, যে চিহ্নটি আগে থাকবে সেই চিহ্নটির কাজ আমরা আগে করব। এক্ষেত্রে ভাগ যেহেতু আগে রয়েছে আমরা ভাগের কাজটি করব। 18কে 6 দিয়ে ভাগ করলে 3, এবার 7 গুণ করে উত্তর পাবো 21। 2 নম্বর প্রশ্নেও প্রথমে ভাগ তারপরে গুণ, তো একইভাবে যেহেতু প্রথমে ভাগ আমরা ভাগের কাজটি আগে করে নিব। উত্তর পেলাম 7কে যদি আমরা 42 ভাগ করি 6, এবার গুণ করে উত্তর পেলাম 6 8 48। 3 নম্বর প্রশ্নটিতে কিন্তু গুণ আগে রয়েছে, তো এক্ষেত্রে আমরা গুণের কাজটি আগে করব। তার মানে এই অঙ্কগুলো করে আমরা একটি বিষয় বুঝতে পারি, গুণ বা ভাগ সুনির্দিষ্ট নেই কোনটির কাজ আগে করব, যে চিহ্নটি আগে থাকবে আমরা সেটির কাজই আগে করব। তো এখানে গুণ আগে রয়েছে, তাহলে আমরা গুণের কাজটি আগে করব। 5 15 75, এবার 75কে 3 দ্বারা ভাগ করে উত্তর পাবো 25। আবার 4 নম্বর প্রশ্নটিতে ভাগ আগে রয়েছে, সেক্ষেত্রে আমরা ভাগ করলাম, ভাগ করে উত্তর পেলাম 9 এবং সর্বশেষ গুণের অংশটি করে উত্তর পেলাম 9 10 90। তার মানে এই চারটি অঙ্ক আমরা করে এই বিষয়টি বুঝলাম, গুণ বা ভাগের ক্ষেত্রে যে চিহ্নটি আগে থাকবে সেই চিহ্নটির কাজ আমরা আগে করব। এবার 4 নম্বর প্রশ্নটি আমরা একটু করব। 12 জন বন্ধু প্রত্যেকে অর্থাৎ একজনে কত করে টাকা দিলে 22 টাকা দামের 18টি খাতা কিনতে পারবে? 22 টাকা দামের মানে একটি খাতার দাম 22 টাকা, তাহলে 18টি খাতার দাম কত আসবে?
এবং সেই টাকাটাই 12 জন বন্ধু দিবে। তো একজনের ভাগে কত করে দিতে হবে? তাহলে প্রথমে আমরা খাতার দামগুলো জেনে নিই। অর্থাৎ একটি খাতার দাম যদি 22 টাকা হয় তাহলে 18টি খাতার দাম বেশি হবে, বেশি মানে গুণ। তো গুণ করে আমরা উত্তর পেলাম 396 টাকা। 18টি খাতার দাম আসবে 396 টাকা। সেই 396 টাকাই তারা 12 জন বন্ধু দিবে। অর্থাৎ 12 জন বন্ধু যদি 396 টাকা দেয়, একজন কম দিবে, একজনের ভাগে কম পড়বে, কম হলে ভাগ। তো ভাগ করে আমরা উত্তর পেলাম 33। তার মানে একজনকে 33 টাকা করে দিতে হবে। এভাবে 12 জনে দিলে 396 টাকা হবে, ফলে 18টি খাতা কেনা যাবে। 5 নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে 500 টাকার তিনটি নোট 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে টাকা পাবে? প্রত্যেক মানে এক। তো 500 টাকার তিনটি নোট মানে হলো 1500 টাকা। তো সেটি আমরা গুণ করে বের করে নিলাম। তিনটি নোটে আমার মোট টাকা হলো বেশি, বেশি হলে গুণ, অর্থাৎ 1500 টাকা। সেই 1500 টাকায় আমরা 15 জনের মধ্যে ভাগ করে দিব। তার মানে 15 জন পাবে 1500 টাকা, তবে একজনে কম পাবে, কম হলে ভাগ। তো ভাগ করে আমরা একজনের টাকা পেলাম 100 টাকা, অর্থাৎ একজনে জনপ্রতি 100 টাকা করে পাবে। 6 নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে 63 জন বন্ধু 50 টাকা হারে, মানে 50 টাকা করে চাঁদা তুলে 9টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে, বিতরণ মানে ভাগ করে দিলে, প্রত্যেক অর্থাৎ এক পরিবার কত টাকা করে পাবে? তো এখানে এক পরিবারের টাকা নির্ণয় করার জন্য আমাদের মোট চাঁদাটি জানতে হবে। তো এখানে একজনের চাঁদা দিচ্ছে 50 টাকা করে, তাহলে 63 জনে অবশ্যই বেশি হবে, বেশি হলে গুণ। তো গুণ করে আমরা মোট চাঁদা পেলাম 3150। তো এই গুণগুলো আবার তোমরা খুব সহজ পদ্ধতিতে করতে পারো, যেহেতু শূন্য রয়েছে। 5 দিয়ে 63কে আমরা গুণ করে উত্তর পাবো 315। আবার এই শূন্যটি পাশে বসিয়ে দিলাম। 3 5 15, 5 হাতে রইল 1, 5 6 30, হাতে রেখে 31 এবং শূন্যটি পাশে বসিয়ে দিলাম। এভাবে তোমরা সহজ পদ্ধতিতেও গুণের অঙ্কগুলো করতে পারো। এবার এই 3150 টাকা তারা 9 পরিবারের মধ্যে ভাগ করে দিবে। ভাগ বললে অবশ্যই ভাগ করতে হবে, ভাগের কাজটি করবো। 9 পরিবারে পাবে 3150, তাহলে এক পরিবারে কম পাবে, কম মানে ভাগ, ভাগ করে আমরা উত্তর পেলাম 350 টাকা, অর্থাৎ এক পরিবারে 350 টাকা করেই পাবে। 7 নম্বর প্রশ্নটি হলো হেলেন একটি 104 মিটার লম্বা ফিতার 13 ভাগের 5 ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। তার মানে একটি ফিতা যেটি 104 মিটার লম্বা, সেই ফিতাটির মধ্যে 13 ভাগের মধ্যে 5 ভাগই সে ছোট ভাইকে দিল। তাহলে রিফাতের ফিতার পরিমাণটি আমাদের নির্ণয় করতে হবে।
এখানে ফিতার দৈর্ঘ্য হলো 104 মিটার। তো রিফাত পেল এই 104 মিটার এর 13 ভাগের 5 অংশ। তো আমরা জানি এর মানে গুণ, আমরা এর না দিয়ে এখানে গুণ চিহ্নটি দিয়ে নিয়েছি। তো এখানে 104 এবং 5 গুণ আকারে এবং 13 ভাগ আকারে। তো 13 দিয়ে যদি আমরা 104 কে ভাগ করি, এই যে পাশে ভাগটি আমি করে দেখিয়েছি, 13 কে যদি আমরা 8 বাদ দিই 104, তো 8 এবং 5 গুণ করে 5 8 40, তার মানে রিফাত পেল 40 মিটার। 8 নম্বর অঙ্কটি হলো 99 টাকার 9 ভাগের 4 ভাগ কত টাকা? এখানে মোট টাকাটি হলো 99 এবং এই 99 এর মানে গুণ 9 ভাগের 4। তো 9 ভাগের মানে 9 দিয়ে ভাগ, তো 9 দিয়ে যদি আমরা 99 কে ভাগ করি 9 11 99, তো 11 আর 4 গুণ করে 4 11 44, তার মানে 4 ভাগ হবে 44 টাকা। 9 নম্বর প্রশ্নটিতে সালমা 112 মিটার 12 কিলোমিটার পথে 14 ভাগের 13 ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়। সে কত পথ বাসে যায়? অর্থাৎ আমাদের বাসের অংশটি বের করতে হবে, অর্থাৎ 13 ভাগের অংশটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে দূরত্ব হলো 112 মিটার কিলোমিটার এবং 14 ভাগের 13 সে বাসে যায়, অর্থাৎ 14 দ্বারা ভাগ 13 দ্বারা গুণ। তো 14 দিয়ে যদি আমি 112কে ভাগ করি 8 বার, 8 14 112, তো সেই 8কে আমি 13 দ্বারা গুণ করব, গুণ করে 104 মিটার, তার মানে সে বাসে যায় 104 কিলোমিটার। সর্বশেষ আমাদের দুটি গাণিতিক বাক্যের জন্য গল্প তৈরি করার কথা বলা হচ্ছে। এখানে আমাদের একটি গাণিতিক বাক্য দেওয়া আছে, সেই গাণিতিক বাক্যের জন্য আমরা একটি গল্প তৈরি করব। প্রথমে আমরা একটি ভাগের কাজ দেখতে পাচ্ছি, আবার একটি গুণের কাজও দেখতে পাচ্ছি। আমরা জানি যদি ভাগ চিহ্নটি আগে থাকে সেক্ষেত্রে ভাগের কাজটি আগে করতে হবে, তার মানে এই 65 এবং 13 ভাগের হিসাবটি আমাদের আগে করতে হবে। তো গল্পটা আমরা এভাবে তৈরি করতে পারি। বাজারে একটি আমের দাম 4 টাকা, 65টি আম কিনে 13 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকার আম পাবে? অর্থাৎ 65টি আম আছে, সে 65টি আম 13 জনের মধ্যে ভাগ করতে হবে। এই যে 65 ভাগ 13, তো 65কে যদি আমরা 13 দিয়ে ভাগ করি একজনে পাবে 5টি আম। তো একটি আমে এই যে 5টি আম, সেই 5টি আমের দাম কত? তো একটি আমের দাম কিন্তু 4 টাকা করে, তাহলে 5টি আমের দাম হবে বেশি, বেশি হলে গুণ 4 5 20 টাকা, তাহলে একজনে 20 টাকার আম পাচ্ছে। তো এইভাবে তোমরা বিভিন্ন গল্প তৈরি করতে পারো। তো আশা করি এই গুণ ভাগের সম্পর্কে প্রশ্নের অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।